বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া মূলত পুরাতন গাড়ির শোরুম। এখানে আমাদের কাস্টমার ভাইরা যেভাবে মোটরসাইকেল দেখে শুনে ক্রয় করে, বাংলার জমিনে এমন সুন্দর করে কেউ গাড়ি দেখা বিক্রি করে না, চালিয়েও বিক্রি করে না। দয়া করে আপনারা কেউ অনলাইনে গাড়ি কিনবেন না, ঠকবেন কিন্তু 100%। সরেজমিনে এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। কোথায় গেলে এত সুন্দর ভালো কন্ডিশনে পুরাতন গাড়ি পাবেন আমি বলে দিচ্ছি যোগাযোগের ঠিকানা: মা বাবা মোটর অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মোবাইল নাম্বার 01718675637। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মোটরসাইকেল পেয়ে যাবেন।